আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই ক্যাবোস সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত পদত্যাগ ও নতুন দল গঠনের সূত্রে উপদেষ্টা নাহিদ ইসলাম সরকার থেকে পদত্যাগের বিষয় এখনো বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ আজ এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের পদত্যাগের বিষয়ে প্রশ্ন করলে তিনি এসব কথা বলেছেন পদত্যাগ সংক্রান্ত বিষয় নিয়ে একটি জাতীয় দৈনিক অর্থাৎ দৈনিক আমার দেশে প্রকাশিত সংবাদের বিষয়ে জানতে চাইলে নাহিদ ইসলাম বলেছেন প্রতিবেদনটি তার নজরে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন পত্রিকাটি আসলে কোন উৎস থেকে সংবাদ প্রকাশ করেছে সেটা পরিষ্কার নয় বলেও মন্তব্য করেছেন নাহিদ ইসলাম এরপর জানাব চ্যানেল টোয়েন্টি ফোর অনলাইনের বিশেষ প্রতিবেদন গুচ্ছে গিয়ে সক্রিয়তা হারায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে প্রতিযোগিতা করত জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি শিক্ষার গুণগত মান ধরে রাখার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাকালীন থেকেই চেষ্টা করছে কিন্তু বিশ্ববিদ্যালয়টি গুচ্ছ ভর্তি পরীক্ষায় যাওয়ার পরই এর সক্রিয়তা হারায় এদিকে সংস্কৃতিতে বিদেশি আগ্রাসন প্রতিহত করতে হবে বললেন তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন ভারতের বিভিন্ন বাদ নির্মাণের ফলে আমাদের প্রধান নদীগুলি শুকিয়ে গেছে ফলে চাষাবাদের সমস্যা দেখা দিয়েছে ভারত যে বাদছে সেটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন তাই আন্তর্জাতিক অঙ্কনে এটি উপস্থাপন করতে হবে বিগত সময়ে আমাদের সরকারের আমলে বিষয়টি জাতিসংঘে উপস্থাপিত হয়েছিল কিন্তু ফ্যাসি সরকার বিভিন্ন অবৈধ চুক্তি করে দেশটাকে সর্বনাশ করেছে এবারে জানাব জামালপুরে ট্রাক চাপায় অটোরিকশার পাঁচ যাত্রী নিহত হয়েছে জামালপুরে ট্রাকের সঙ্গে সিএনজি চালিত অটোরিকশা সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছে আজ সন্ধ্যা সাতটার দিকে দ্বীপপাইতে এই দুর্ঘটনা ঘটে তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি এদিকে সবাইকে 500 টাকা দিচ্ছে বিকাশ ইন্টারনেটে প্রচারিত এমন দাবিটি ভুয়া সম্পতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিকাশের পক্ষ থেকে আর্থিক সহায়তা দেওয়ার একটি তথ্য ছড়িয়ে পড়েছে যেখানে দাবি করা হচ্ছে দেশে সবাইকে 500 টাকা করে ফ্রি আর্থিক সহায়তা দিচ্ছে বিকাশ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের বিভিন্ন আইডি থেকে এমন তথ্য প্রচারের পাশাপাশি টাকা পেতে একটি লিংকেও ক্লিক করতে বলা হচ্ছে তবে এটি মি বলে জানিয়েছে চেক তথ্য যাচাইকারী সংস্থা রিমার স্কানার এবং সর্বশেষ জানাব এসআই পদে লিখিত ও মনস্তত্ব পরীক্ষার ফল প্রকাশ বাংলাদেশ পুলিশ বাহিনীতে পদের লিখিত ও পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে প্রাথমিকভাবে পদে জন প্রার্থী সুপারিশ প্রাপ্ত হয়েছেন আজ বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর জেনারেল এ আইজি আফ্রিদা রোবাই স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বাংলা বাংলাদেশ পুলিশের দু সালের ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত লিখিত মনস্তত্ব পরীক্ষা এবং বুদ্ধিমত্ত ও মৌলিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রাথমিকভাবে দুইশ জন প্রার্থী সুপারিশ প্রাপ্ত হয়েছেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত পদত্যাগ ও নতুন দল গঠন ইস্যুতে যা বলেন উপদেষ্টা নাহিদ সরকার থেকে পদত্যাগের অন্তর্বর্তীকালীন সরকারের নাহিদ ইসলাম বৃহস্পতিবার অনুষ্ঠান শেষে সাংবাদিকরা পদত্যাগের বিষয়ে প্রশ্ন করলে তিনি এসব কথা বলেছেন পদত্যাগ সংক্রান্ত বিষয় নিয়ে একটি জাতীয় দৈনিকের প্রকাশিত সংবাদের বিষয়ে জানতে চাইলে নাহিদ ইসলাম বলেছেন প্রতিবেদনটি তার নজরে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছেন পত্রিকাটি আসলে কোন উৎস থেকে এই সংবাদ প্রকাশ করেছে সেটি পরিষ্কার নয় বলে মন্তব্য করেছেন তিনি তিনি বলেছেন এ ধরনের সিদ্ধান্ত এখনো হয়নি যদিও হয় তাহলে তারা নিজেরাই বলবে রাজনৈতিক দলে অংশগ্রহণের পরিস্থিতি হলে এবং সরকার ছাড়া সিদ্ধান্ত হলে সেটা আনুষ্ঠানিকভাবেই জানানো হবে এমন কোন সিদ্ধান্ত আমরা বা আসিফের জায়গা থেকে নেওয়া হয়নি এর আগে বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি একটি জাতীয় দৈনিক অর্থাৎ দৈনিক আমার পত্রিকা জুলাই বিপ্লবের নেতৃত্ব দেয়া ছাত্র জনতার নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে দল ঘোষণার আগে আগামী ফেব্রুয়ারি থেকে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ আর জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম প্রতিবেদনে বলা হয়েছে ছাত্র জনতার নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে আর এই কমিটির সদস্য সচিব হতে যাচ্ছেন নাহিদ ইসলাম ছাত্রদের নতুন দলের গঠনতন্ত্রের কাজ চলছে চ্যানেল টোয়েন্টি অনলাইন বিশেষ প্রতিবেদন গুস্থে গিয়ে সক্রিয়তা হারায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় এক সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে প্রতিযোগিতা করত জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার গুণগত মান ধরে রাখার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাকালীন থেকে চেষ্টা করছে কিন্তু বিশ্ববিদ্যালয়টি গুস্থ ভর্তি পরীক্ষায় যার পরে এর সক্রিয়তা হারায় দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষ পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ে নিয়ে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্য যে আগ্রহ ছিল তা ধীরে ধীরে ভাটা পরে 2020 বিশ একুশ শিক্ষাবর্ষ থেকে এর নেপথ্যে কারণ খুঁজতে গিয়ে পাওয়া যায় গুসছে অন্তর্ভুক্তি গুসে অন্তর্ভুক্ত হওয়ার পর কমানো হয় জবির আবেদন সত্য এমনকি আসন ফাঁকা থাকতে পারে আশঙ্কায় চালু করা হয় সেকেন্ড টাইম আবেদন জানা যায় বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তিচু শিক্ষার্থীদের ভোগান্তি কমাতে করোনা মহামারীতে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির পরামর্শ নির্দেশনায় দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবিতে তৎকালীন উপাচার্য অধ্যাপক ড মিজানুর রহমান ও সাজাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ড ফরিদুদ্দিন আহমেদের নেতৃত্বে বাইশটি পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে দেশে প্রথমবারের মতো সমন্বিত ভর্তি পরীক্ষা জিএসটি অনুষ্ঠিত হয় সেই পদ্ধতিতে অন্তর্ভুক্ত ছিল না ঢাকা জাহাঙ্গীরনগর রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো সরকার বা উচ্চ মহল যদি শিক্ষার্থীদের কল্যাণে এই গুচ্ছ চালু করে থাকত তাহলে এই প্রতিষ্ঠানগুলো কে কেন অন্তর্ভুক্ত করা যায়নি সেই প্রশ্ন ধোয়াশা রয়ে গেছে আজও এরপর করোনা মহামারী চলে গেল এই পরীক্ষা পদ্ধতি এখনো বহাল রয়েছে তবে চলতি শিক্ষাবর্ষ থেকে আগের ভর্তি পরীক্ষা পদ্ধতি ফিরেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বাদ দেওয়া হয়েছে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা তবে লিখিত বহু নির্বাচনী প্রশ্নে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ সময়ের ভর্তি বিজ্ঞপ্তিগুলো দেখলে বোঝা যাচ্ছে একদম নিজেদের অবস্থান ও বৈশিষ্ট্যকে জলাঞ্জলি দিয়ে গুসে থাকে বিশ্ববিদ্যালয়টি সংস্কৃতিতে বিদেশি আগ্রাসন প্রতিহত করতে হবে তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন ভারতের বিভিন্ন নদীগুলো শুকিয়ে গেছে ফলে চাষাবাদে সমস্যা দেখা দিয়েছে ভারত যে বাদ দিচ্ছে সেটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন তাই আন্তর্জাতিক অঙ্গনে এটি উপস্থাপন করতে হবে বিগত সময় আমাদের সরকারের আমলে বিষয়টি জাতিসংঘে উপস্থাপিত হয়েছিল বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি বিকেলে মাগ নোমানি ময়দানে মিলনায়তনে জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের দিনব্যাপী কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে সব কথা বলেছেন তারেক তারেক রহমান রহমান সময় বলেছেন শহীদ আমলে খাল কাটা হয়েছিল যা এখন ভরাট হয়ে গেছে একই সঙ্গে দেশের ছোট নদীগুলো ভরাট হয়ে গিয়েছে বিগত পতিত সরকারের সময় নদী খাল খনন কেমন হয়েছে আপনারা জানেন আমাদের এই ব্যবস্থার উন্নয়ন ঘটাতে হবে আবার খাল কেটে বাড়তি পানির ব্যবস্থা করতে হবে যা শুকনো মৌসুমে কাজে লাগবে তিনি আরো বলেছেন বিগত সরকার আমলে বিভিন্ন অনুষ্ঠানে ভারতীয় শিল্পীদের এনে দেশি শিল্পীদের অবজ্ঞা করা হয়েছে এখন দেখছি পাকিস্তান ইসলামাবাদ থেকে শিল্পী আনা হচ্ছে এ কারণে গত ষোলোই ডিসেম্বর আমরা সবার আগে বাংলাদেশ এই শিরোনামে দেশি শিল্পীদের নিয়ে অনুষ্ঠান করেছি এটি অব্যাহত রেখে আমাদের সংস্কৃতি বিদেশে আগ্রাসন প্রতিহত করতে হবে জামালপুরে ট্রাক চাপায় অটোরিকশার পাঁচ যাত্রী নিহত জামালপুরে ট্রাকের সঙ্গে সিএনজি চালিত সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছে আজ সন্ধ্যা দিকে এই এই দুর্ঘটনা দুর্ঘটনা ঘটে ঘটে তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় এখনও জানা যায়নি স্থানীয় সূত্র থেকে জানা গেছে পুলিশ বলছে সিএনজি চালিত অটোরিকশাটি আসছিল টাঙ্গাইল থেকে ট্রাকটি যাচ্ছিল জামালপুর থেকে পরে ঘটনাস্থলে ট্রাক অটোরিকশার ভয়ঙ্কর সংঘর্ষ হয়েছে এবং ঘটনাস্থলে তাদের মৃত্যু হয়েছে ঘটনাস্থলে পুলিশ ও ফায়ার সার্ভিস কাজ করছে জানা গেছে এ ধরনের সড়ক দুর্ঘটনার পিছনে বাইক বা ট্রাকের অতিরিক্ত গতিকে দায়ী করছেন তারা তারপরও মহাসড়কে যানবাহন চলাচলের নিয়ম নীতি মানা হচ্ছে না বলেও এ অবস্থা হয়েছে